ছিল মাগো, বনমাঝে দাদু আর তুমি ছাড়া আমাদের আপন বলতে আর কেউ নেই। আমরা যাব যাব বলে দু ভাই দু ভাই কাঁদিতে
কাঁদিতে লাগিল গো,
যাব যাব বলে দু ভাই দু ভাই কাঁদিতে।
লাগিল গো,
পিছন থেকে মহাকবি কবি শ্রবণ,
করিল গো,
পিছন থেকে মহাকবি বলছে, হ্যাঁ রে মা, ও মা, মারে, একটু পূর্বে এসেছিলাম তোর কাছে শুধুমাত্র ওই কুশীলবকে ভিক্ষা লওয়ার জন্য, কিন্তু বলতে পারিনি, আমি বলতে পারিনি, খুব প্রয়োজন। মা ভেঙে পড়লেন, কিন্তু ডেকে বলছে, পিতা গো, তোমার দেওয়া ধন তোমার কাছে তুলে দেবো, তবে তোমার কাছে ছোট্ট দাবি, দুধের বালক কুশীলব ওরা দণ্ডে দণ্ডে
খায় গো,
তুমি দিও খাওয়া। ও পিতা, ওরা যখন খেতে।
যায় গো মুনি
মহাকবি বলছে, দূর পাগলি, আমলকি হরিতকি কদম্ব ডালিম্ব পলাশ বকুল যা কিছু ঝুলির মধ্যে আছে সব খেতে দেব। দুই বালক নিয়ে মহাকবি আনন্দের সঙ্গে চলে যাচ্ছে, আর মা চাতকীর ন্যায় বসে আছে পথে, যত দূরই দৃষ্টি যাচ্ছে দেখছে। দুই বালক নিয়ে মুনি করিলেন
গো,
কত দূরেতে যেয়ে মুনি দিলেন সুস্থান সারিয়া মুনি মুনি কুস্থানে
বসিল
বারে বারে দুই বালক তাহার তাহার কারণ
জিজ্ঞাসিল মুনি
কি বলছে?
ও দাদু, দাদু, আপনি পথে চলতে চলতে একটা সুস্থান জায়গা রাখি কেন কুস্থানে বসলেন
খুশি কোনো জ্ঞান নেই, কেন বসেছি জানো?
বলুন?
তোমরা কোথায় যাচ্ছ?
আমরা আপনার সঙ্গে নিমন্ত্রণ খেতে যাচ্ছি।
নিমন্ত্রণ খেতে যাচ্ছ, কিন্তু যেখানে নিমন্ত্রণ খেতে যাচ্ছ সেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন।
হ্যাঁ হ্যাঁ
তোমাদের কি দীক্ষা শিক্ষা হয়েছে?
দাদু, আমাদের কোনো দীক্ষা শিক্ষা হয়নি না।
দীক্ষা হয়নি। শাস্ত্রে বলছে অদীক্ষিত অযোগ্য অপপূজা ধিক ক্রিয়া। যাদের গুরু মন্ত্র হয়নি তাদের হাতে জল শুদ্ধ নয়, যাদের গুরু মন্ত্র হয়নি তাদের হাতের অন্ন গ্রহণ করতে নাই। সংকীর্তন
11টা।
এখান থেকে ফিরে যাও, কারণ তোমরা যেখানে যাচ্ছ সেখানে সাধুগুরু বৈষ্ণব আসবে।
ও
মহাকবির কথায় দুটি ভাই স্নান করতে গেল, স্নান করে এসে দীক্ষা দিয়েছে। কোন মন্ত্র দিলেন, কোন শক্তি দিলেন? দীক্ষা নেওয়ার পরে বলছে দীক্ষা দিয়ে গেলে কোনো শিক্ষা দিলে না, শিক্ষা দিলেন। ডেকে বলছে খুশি বলো তোমাদের কাছে কি হয়েছে?
দাদু, হ্যাঁ গুরুদেব হয়েছেন চরণে মনপূর্ণ
অনেক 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 বড় হবে। শোনো, এই বোনের একটি শত্রু আছে। কি শত্রু জানো?
শত্রু
অশ্ব।
অশ্ব
এই অশ্ব পাওয়া মাত্র বাঁধবে।
কি দিয়ে বন্ধন করব?
কি দিয়ে বাঁধবে জানো? লতা পাতা দিয়ে বাঁধবে।
শুনুন গুরুদেব, লতার বাঁধন অশ্ব মানবে না।
লতার বাঁধন যদি না মানে একটা মন্ত্র শিখাই দিই।
হ্যাঁ বলুন।
শোনো, এই জগতে গুরু বড় না মাতা বড় আমার জানা নেই, তবে একটি কথা বলি শোনো। সন্ধ্যে মন মাতা লক্ষ্মী পিতা নারায়ণ, এমন পিতা মাতা থাকতে ঘরে নয় কেন বৃথা ঘুরে মরে, বৃথা করে তীর্থ পর্যটন, কত গয়া গঙ্গা বারাণসী পেতে পারে ঘরে বসি, খোঁজে যদি পিতা মাতার চরণ। এমন সাধের পিতা মাতার যদি কেউ মনে দেয় ব্যথা, বৃথা ঘুরে বলদের মতন, সন্ধ্যে মন মাতা লক্ষ্মী পিতা নারায়ণ। এমনি করে অশ্বের গলে লতা দিয়া বলবে দুটি ভাই রে,
অশ্বের গলে লতা দিয়া বলবে দুটি ভাই,
লতার বান্ধন শ্রী যদি মাসি তার দোহাই।
লতার বাঁধন কিছু যদি মাসি কত ভাই,
এই কথা বলবে দু ভাই,
এই কথা বলবে দু ভাই,
অশ্বের যাওয়ার উপায় নাই, এই কথা বলবে দু ভাই।
অশ্ব যাওয়ার উপায় নাই, এই কথা বলবে দু ভাই।
শোনো, মায়ের দোহাই দিলে অশ্ব কাঁদবে, অশ্বের রক্ষী আসবে, পরিচয় চাইবে। কি পরিচয় দেবে জানো না?
পরিচয় তো জানি নে না।
মায়ের নামও মায়া আমাদের, পিতা কেহ নাই গো।
মায়ের নাম
ওই মুনিবরে জন্মিয়াছি, পিতা নাই ধরায়। শোনো, গুরু দক্ষিণা দাও। তোমরা দক্ষিণা না দিলে জগতে উপস্থিত রাম ভক্তগণ, আমরা এখানে মনস্থির করেছিলাম ভক্ত রাবণ চরিত করব, কিন্তু আপনারা পিতা পুত্রের পরিচয় শুনতে চেয়েছেন, অনেক বড় পালা। বলেছিলাম সাতটা কাণ্ডের উত্তরের মধ্যে সাতটা কাণ্ড প্রশ্ন করেছেন, আর সে প্রশ্নের উত্তর এখানে। তাই যদি রাম নামে দক্ষিণা দিতে চান, আমাদের কেহ আপনাদের কাছে যাচ্ছে, আর আমরা এখানে বসে নচেত ছোট্ট একটা বিরতি, এই ছোট্ট বিরতির পরে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের কেহ আপনাদের কাছে যাচ্ছে দক্ষিণার জন্য, দিবেন। আমার মহাকবি এত বলি মহাকবি করিল গমন।